আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে কেউ নিজে কত শো পেলো তার থেকে অন্যজন কেন তার থেকে বেশি শো পাচ্ছে, এই নিয়ে কিন্তু মাথা ব্যথা দেখা যায়। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ শাহ। আগামীকাল কিন্তু Khadaan মুক্তি পাচ্ছে বন্ধুরা। Khadaan, সাথে Mithun Chakraborty, সন্তান, 5 নম্বর স্বপ্নময় লেন এবং চালচিত্র, চারটে বাংলা ছবি কিন্তু বড় পর্দায় দেখানো হবে। তো দর্শকদের মধ্যে কিন্তু এক্সাইটমেন্ট রয়েছে অলরেডি। ক্রিসমাসের ছবি মানে বড় ক্ল্যাশ, এবছরে পুজোর থেকেও বড় ক্ল্যাশ মনে হচ্ছে ক্রিসমাসে হচ্ছে। যাই হোক, তো শো নিয়ে এর আগেও বাংলায় কিন্তু সমস্যা দেখা গিয়েছে, এখনও সমস্যা হচ্ছে, আগামী দিনেও কিন্তু সমস্যা থাকবে। তো আমি প্রথমে আমার ভিডিও শুরু করার আগে প্রত্যয়, লোকে কি ভাববে, তুহিনস রিভিউলজি থেকে তুহিন এবং অন্যান্য যে সমস্ত ইউটিউব রিভিউ কমিউনিটি যারা আমাকে সাপোর্ট করেছে, গতকাল অত্যন্ত খারাপভাবে আমার সাথে আমাকে কমেন্ট করা হয়, থ্রেট দেওয়া হয়, তার বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে তাদের সবাইকে আমার ধন্যবাদ, ভালোবাসা। দেখুন, আমি কিন্তু শোয়ের টিকিট কেটেছি। আমরা পাঁচজনে মিলে আগামীকাল ফার্স্ট ডে ফার্স্ট শো 12:55 Khadaan এর শো দেওয়া হয়েছে স্টার মল মধ্যমগ্রাম। সেখানে কিন্তু আমরা শো দেখব, পাঁচজন রিভিউ কমিউনিটির পাঁচজন মাথা আমরা যারা রয়েছি। তো অবশ্যই দর্শকদের বলবো আপনারা এসে আমাদের সাথে জয়েন করতে পারেন সিনেমার জন্য। তার পরবর্তীতে 4:05 আমাদের সন্তানের শো রয়েছে, পরপর আমরা শো দেখব। তো দর্শকদের বলছি, যারা কমেন্ট করছেন, নেগেটিভিটি ছড়াচ্ছেন বা আমাকে যারা গালিগালাজ করছেন, তারা যদি নিজেরা টিকিট কেটে আগামীকাল থেকে ছবিগুলো দেখতে থাকেন বা দেখেন, চারটে ছবি যদি দেখেন, অন্তত দুটো তিনটে ছবি যদি দেখেন বাংলা ছবি, তাহলে শো বাড়ানো হবে, তাহলে হল মালিকদের মুখে হাসি ফুটবে, বাংলা সিনেমার প্রডিউসারদের ঘরে লক্ষ্মী লাভ হবে। তো আমাদের এখানে খিস্তি না মেরে বা আমাদের রিভিউতে কি বলে নেগেটিভিটি না ছড়িয়ে টিকিট কেটে হলে যান, সিনেমা দেখুন, এটা এবার সব থেকে বড় বিষয় হবে। যাই হোক, তো শো নিয়ে যে ঝামেলা চলছিল বেশ কয়েকদিন ধরে আপনারা জানেন, গতকাল বিভিন্ন সময় প্রডিউসাররা, প্রযোজকরা তারা কিন্তু হল মালিকদের সাথে, মাল্টিপ্লেক্সে যারা রয়েছে ওনার, তাদের সাথে বিভিন্ন সময় মিটিংয়ে বসেছে, দফায় দফায় কিন্তু মিটিং হয়েছে এবং সেখানে হল মালিকদের স্পষ্ট কথা একটাই যে পুষ্পা 2 আগে রিলিজ করেছে, পুষ্পা 2 এর একটা বিশাল বড় ক্রেজ, এক সপ্তাহে বাংলা থেকে নাকি প্রায় 25 কোটি টাকার ব্যবসা দিচ্ছে, যেটা Khadaan কেন মানে এই বছর সবচেয়ে বড় যে ব্লকবাস্টার হিট যে ছবি আর কি আমাদের বহুরূপী, সে ছবিও এখন অবধি কিন্তু 17 কোটি টাকার ব্যবসা দিতে পেরেছে এত মাস পরে গিয়েও। তো এই ব্যবসাটা হল মালিকরা ছাড়তে চাইছে না, তারা বলছেন যে ক্রিসমাসের উইকে এটা ডবল হতে পারে, ডবল হতে পারে, এটা কিন্তু হল মালিকদের বিশ্বাস। তো এটা আমাদের এই ভুলটা আমাদের ভাঙাতে হবে যে না, পুষ্পা 2 যারা দেখে ফেলেছে দেখে ফেলেছে, আমরা পুষ্পা 2 দেখতে যাব না, আমাদের ফার্স্ট প্রায়োরিটি থাকবে বাংলা সিনেমা। আমরা জানি যে এখানে অনেক নন বেঙ্গলি রয়েছেন যারা হিন্দি সিনেমা বা সাউথের ডাব ভার্সন সেই ছবিগুলোকে প্রথমে চয়েস করবেন, কিন্তু আমার মনে হয় যে তার মানে মানে যদি পুষ্পা 2 এর মতো ছবি দেখতে হয় তাহলে তো ভাই Khadaan দেখা ভালো অনেক, আমাদের বাংলার অডিয়েন্সদেরকে বলছি। আর ফ্যামিলি অডিয়েন্স সন্তান দেখবে, 5 নম্বর স্বপ্নময় লেন দেখবে এবং যারা একটু অন্য ঘরানার ছবি দেখতে চান, একটু থ্রিলার, সাইকো থ্রিলার টাইপের ছবি, একটু এক্সপেরিমেন্টাল ছবি দেখতে চান, তারা অবশ্যই চালচিত্রের মতো ছবিও কিন্তু দেখতে যাবেন। যাই হোক, তারপর গতকাল রাত্রিবেলায় মোটামুটি একটা শো অ্যালটমেন্ট করা হয়েছে, ভাগাভাগি করা হয়েছে। সেটা যে বিশাল কিছু তা নয়, তবে একটা খুশির খবর যে খাদানকে সব থেকে বেশি শো দেওয়া হয়েছে। তারপর সন্তান, 5 নম্বর স্বপ্নমালা এবং চালচিত্র মোটামুটি এই দুটো একই রকমভাবে শো দেওয়া হয়েছে। দেখে অবাক লাগলো, সন্তানকে সিঙ্গেল স্ক্রিন সেরকমভাবে দেওয়াই হয়নি সন্তানকে। আবারও কিন্তু শাস্তির মতো আমরা একটা খারাপ জায়গায় এসে দাঁড়িয়েছি। Mithun Chakraborty র ক্ষেত্রে মাল্টিপ্লেক্স, হ্যাঁ মানে এই যে ছবি, এই ছবি মাল্টিপ্লেক্স চেনে বেশি চলবে এটা আমরা জানি। এই যে শহুরে অডিয়েন্স রয়েছে, নিউ টাউনের ফ্ল্যাটে থাকে, শহরে সল্টলেক মলে তারা যাবে, সিনেমা দেখবে, রাতের দিকে শো দেখবে, পপকর্ন খাবে, ঠিক আছে, ফ্যামিলি নিয়ে যাবে, উইকেন্ডে দেখে বেরিয়ে আসবে। এরা ফ্যামিলি অডিয়েন্স বড় বড় মাল্টিপ্লেক্সেই যাবে আমরা জানি। তবু আমার কোথাও গিয়ে মনে হয়েছে যে সাধারণ অডিয়েন্সকে বা শো তো চালানো উচিত। আপনি প্রথম 3 দিন, প্রথম 4 দিন শো চালিয়ে রাখুন, তারপর ছবি অবশ্যই চলবে কি চলবে না সেটা অডিয়েন্স ঠিক করবেন। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সন্তানের জন্য খুব খারাপ খবর। এখনও অবধি কিন্তু মাল্টিপ্লেক্সে কিছু শো পেয়েছে, তারা কিন্তু কোনোভাবে সিঙ্গেল স্ক্রিনে জায়গা করতে পারেনি। খাদানের যদি কথা বলি, খাদানকে মোটামুটি মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিনে ভাগাভাগি করে দেওয়া হয়েছে। খাদানের বড় পরীক্ষা প্রথম 3-4 দিন, যদি Khadaan মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিনে একটা ভালো পারফরমেন্স দিতে পারে, তাহলে এ ছবি কিন্তু লং রানে গিয়ে হল মালিকরা এমনিই খুলে দেবেন। আমরা দেখেছি এর আগে প্রচুর বাংলা সিনেমার ক্ষেত্রে। তো খাদানের জন্য প্রথম 2-3 দিন কিন্তু একটা বড় চ্যালেঞ্জ হতে চলেছে। 5 নম্বর স্বপ্নময় লেন এবং চালচিত্রকে মূলত মাল্টিপ্লেক্সে দেখলাম কিছু শো দেওয়া হয়েছে। এই শোগুলো দর্শক কিছু প্রিয়া সিনেমার মতো কিছু জায়গা তো নবীনা টবিনা চলবে নাকি আমি জানি না, নন্দন পরবর্তীতে নন্দনে এগুলো হয়তো চলে যাবে কিছু ছবি, 5 নম্বর স্বপ্নমালিনের মতো ছবি। তো সেক্ষেত্রে এই ছবিগুলো প্রথম কয়েকদিনে ব্যবসা দরকার, না হলে হল কিন্তু কমতে থাকবে। সেকেন্ড উইকে আজকে যে দেওয়া হয়েছে, যে হল লিস্ট দেওয়া হয়েছে, সেকেন্ড উইকে গিয়ে সে হলগুলোই কমতে থাকবে, খাদানের কিন্তু বাড়তে থাকবে। এটা একটা দেখতে পারবো। তো সেক্ষেত্রে অডিয়েন্সকেই কিন্তু গিয়ে ছবি দেখতে হবে, হল ভরাতে হবে। আর যদি অ্যাডভান্স বুকিংয়ের কথা বলি, এখন 12টা মোটামুটি 12:30 বাজে, ভিডিও তৈরি করছি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো অফিসিয়াল রিপোর্ট নেই, তবে খাদানের বুকিং কিন্তু সব থেকে বেশি সিঙ্গেল স্ক্রিনগুলোতে কয়েক ঘন্টার মধ্যে কিন্তু Advance Booking কমপ্লিট হয়ে গিয়েছে, ঠিক আছে, অর্গানিকভাবে সেগুলো হয়েছে। এবং অন্যদিকে মাল্টিপ্লেক্সগুলো আমরা যেটাতে যাবো অলরেডি সেটা 90% ফুল। মাল্টিপ্লেক্সগুলো প্রথম দিনে কিন্তু, প্রথম দুদিনে কিন্তু বেশ ভালো বুকিং সাড়া কিন্তু দেখা যাচ্ছে, সাড়া ফেলে দিয়েছে। সন্তানের Advance Booking খুব একটা ভালো নয়, আমি আগেও বলেছিলাম সন্তান যে ঘরানার ছবি এগুলো যে খুব একটা অ্যাডভান্স বুকিংয়ের উপর নির্ভর করছে তা নয়। দর্শক হলে গিয়ে বক্স অফিস থেকে হয়তো টিকিট বুক করবেন।
5 নম্বর স্বপ্ন বলেন কিছুটা চলছে। চালচিত্র কিন্তু Advance Booking বেশ ভালো। চালচিত্র নিয়ে দর্শকদের এক্সপেকটেশন খুব কম ছিল, কিন্তু চালচিত্র ট্রেলার রিলিজের পরে কিন্তু অনেক দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট বেড়ে গিয়েছে। তো আমার মধ্যে এক্সাইটমেন্ট রয়েছে চালচিত্র নিয়ে। চালচিত্র কিন্তু Advance Booking বেশ ভালো চলছে, দেখা যাক শেষ অবধি কোথায় গিয়ে দাঁড়ায়। তো এটুকুই বলার যে হল মালিকদের এই ব্যাপারগুলো বোঝা উচিত, তাদেরও কিছু করার নেই। আমাদের বাংলায় হয়তো কোথাও গিয়ে বারবার করে এই প্রশ্নগুলো তুলি, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের উচিত একটা সার্কুলেশন জারি করা, একটা রুলস অ্যান্ড রেগুলেশন আনা যে বাংলা সিনেমা আসলে তাকে মিনিমাম 2টো থেকে 3টে হল প্রতিদিন দিতে হবে, যে কোনো মাল্টিপ্লেক্সে বা সিঙ্গেল স্ক্রিনের ক্ষেত্রে একটা দুটো শো দিতে হবে ভাগাভাগি করে। তো এই রুলস অ্যান্ড রেগুলেশন যদি না আসে তাহলে কিন্তু সমস্যায় বারবার পড়তে হবে। আর আমাদের মধ্যে একতার খুব অভাব, অর্থাৎ আজকে দেবদা চাইছে তার Khadaan চলুক, রাজ চক্রবর্তী বলছে সন্তান চলুক, যদি রাজ চক্রবর্তী বলেছেন যে 4টে বাংলা ছবি যেন ভালোভাবে চলে, বিজনেস করে, তো এটুকু মাথায় রাখা উচিত যে আমরা বাংলা সিনেমার জন্য লড়ছি নাকি নিজের ছবির জন্য। তো সেক্ষেত্রে 4টে ছবিকে যদি ব্যবসা করতে হয় 4টে ছবিকেই হলে চালাতে হবে, তারপর দর্শক কোনটা বিচার করবেন দর্শকদের বিষয়। যাই হোক না কেন, আপনারা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা। আর প্রথম দিন Khadaan দেখতে যাচ্ছেন না সন্তান, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর অবশ্যই আগামীকাল কিন্তু দেখা হচ্ছে দুপুর 12টার থেকে সন্ধ্যে 8টা অবধি, প্রায় রাত 8টা অবধি, 8টা 9টা অবধি কিন্তু আমরা স্টার মলে থাকবো। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, জয় হিন্দ।